কোন অধিকার আছে? তুমি কোন অধিকার আমারে দিতাছো এটা ফিরাইয়া? আমি যে কি করবো? তুমি আমার ভালোবাসছিলা কি লেগা? যদি তুমি চলে যাবা এই লেগা তুমি আমার ভালোবাসছিলা কি লেগা? কাও নাই আমার বিয়া করবা। পাইছো না কষ্ট? পাইছো তো কষ্ট, এটাই তো তুমি চাইছিলা। শান্তি ওর। আমি তোমার ছাড়া থাকতে পারবো না, তুমি আমার ছাড়া থাকতে পারলে আমি পারবো না।
আমার দিকে তাকাও না, তোমার একটা জিনিস কিন্তু আমার কাছে আছে, এটা তো এতদিন আমার কাছেই ছিল, আজকে থেকে তো তোমার প্রতি আমার কোনো অধিকার নাই, তাই না? তোমার কাছেই রাখো। আমি আবার কোনো জিনিস সামলাই রাখতে পারি না, এই দেহটা তোমারই রাখতে পারলাম না।
আমি এটাতে কি করবো? আমি এটাতে কি করবো? আমার লাগবে না, আমার লাগবে না। তুমি আমার লগে এমন করলা কি লেগা? কোন অধিকার আছে? তুমি কোন অধিকার আমারে দিতাছো এটা ফিরাইয়া? আমি যে কি করবো? তুমি আমার ভালোবাসছিলা কি লেগা? যদি তুমি চলে যাবা এই লেগা তুমি আমার ভালোবাসছিলা কি লেগা? কাও নাই আমার বিয়া করবা। পাইছো না কষ্ট? পাইছো তো কষ্ট, এটাই তো তুমি চাইছিলা। শান্তি ওর। আমি তোমার ছাড়া থাকতে পারবো না, তুমি আমার ছাড়া থাকতে পারলে আমি পারবো না, আমি তোমার ছাড়া থাকতে পারবো না, আমি কোনো বিয়া করতে পারবো না বাদশা, আমি পারবো না।
লোকজন দেখতেছে না, বাজে বলবে না। তুমি তো ভালো ফ্যামিলির মেয়ে, তোমার কাপ জাপ ভাই কিন্তু তোমার অনেক আদর করে, তাই না? আমার মতো পোড়া কপালের ঘরে যদি তুমি থাও, তোমার কপালটা পরে পুরবো না, পরে কিন্তু আবার আমারই কপাল যে তোমার কারণে আমার কপালটা পুড়ে গেছে। দেখো তোমার জামাইটা নাকি অনেক সুন্দর, হ্যাঁ? বিয়ার পরে কিন্তু তোমার জামাইরে নিয়ে আইও আমাদের গ্রামে, হ্যাঁ?
তুমি কি সত্যি সত্যি চলে যেতেছো?
হ ভাই।